দেখছেন সেনাবাহিনী রয়েছে মাঠে, পুলিশ রয়েছে মাঠে, কিন্তু পায়ে হেঁটে কিন্তু দেখছেন হাজার হাজার তাওহিদি জনতা এর পক্ষে কিন্তু সরকার পতনের ডাক দিয়েছে। আমরা পুলিশ রয়েছে দাঁড়িয়ে, তাদের মুখে প্রেস ক্লাবের সামনে কিন্তু এই মুহূর্তে দেখছেন পুলিশদের কিন্তু ডাকছে যে আন্দোলনে আপনারা একাই কিন্তু। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এই যদি হুজুর আজকে নেমে
এক দাবি, এক দাবি, এইটার বিচার চাই, ব্যতীত বিচার হবে না। কেন?
মিছিল এবং ধারাবাহিক কর্মসূচি, ছাত্র জনতা যেই কর্মসূচি দিছে এবং করতেছি, করব।
আপনাকে কোথায় যাচ্ছেন?
এখন আমরা শাহবাগ যাব। না, ছাত্রদের সাথে তো আমরা আগে আসি। প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে আন্দোলন। জনগণ দায়িত্বশীলকে বলবো, জনগণের সাথে থাকবেন, জনগণের মন বুঝবেন, জনগণের
বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনী জনগণের সাথে নেমে পড়েছে।
জনগণের সেনাবাহিনী জনগণেরই।
চট্টগ্রামে মিরপুরে কিন্তু দেখেছি, চট্টগ্রাম মিরপুর শহরে দেখছেন, এই দেখছেন টিএসসি এলাকায় সব বিভিন্ন জায়গায় কিন্তু তার মধ্যে কিন্তু চরমোনাই পীর সাহেব রয়েছেন। তিনি কিন্তু দেখছেন পীরের যে দল রয়েছে ছাত্রদের সাথে একতা প্রকাশ করে দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন এই নিয়ে কিন্তু দেখছেন হাজার হাজার তাওহীদ কিন্তু হুজুররা সবাই একসাথে কিন্তু কমই ছাত্রদের সহ কিন্তু তারা নেমেছে রয়েছেন। তিনি কিন্তু সামনে থেকে নেতৃত্ব আমরা একসাথে কিন্তু দেখতে পাচ্ছি ছাত্রদের পক্ষে এবং তিনি কিন্তু জানিয়েছেন যে চলেছে সেই গুলির বিচার নিতে হবে। আপনারা কিন্তু তিনি কিন্তু বার্তা জানিয়েছেন সেনাবাহিনী সহ এবং রয়েছেন দায়িত্বে রয়েছেন তাদের কিন্তু জনগণের পক্ষে জানে কিন্তু এই হুজুরের উপর কিন্তু বরিশালে কিন্তু তিনি কিন্তু জানিয়েছিলেন যে সরকার পতন না হওয়া পর্যন্ত তিনি কিন্তু আর কোনো নির্বাচন দেখেছিলাম চরমোনাই মাঠে থেকে শক্তি যোগাচ্ছেন এবং বারবার এগিয়ে যাচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন হাজার হাজার তাওহিদি জনতা সরকার পতনের যে ডাক রয়েছে হাইকোর্টের সামনে রয়েছে, হাইকোর্টের সামনে দিয়ে দেখছেন শত শত মানুষ তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা দেখাই, দেখছেন চরমোনাই পীরের যে মিছিল, হাজার হাজার মানুষ, তাদের সাথে সাধারণ মানুষ যুক্ত হয়েছে। হাইকোর্টের সামনে দিয়ে তাদের মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। অ্যাকশন অ্যাকশন। আপনারা যারা দেখছেন এই লাইভটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সাধারণ মানুষ, সাধারণ মানুষ।